দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য জন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানত কেমন করে এই দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দ্য মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড আওয়ার সাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাআল্লাহ পরে রাজি আছেন তো সবাই মানুষের তাকদিরের কোনো চেঞ্জ হয় না আর তাকদিরু লা ইয়ারুদ তকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কেন্দী এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইহি কলকাতার হাইরিহি মেনম্বা হি দালা এই তাকদিরের ভালো হোক যাই বন্ধ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই চেঞ্জ এটার কোনো সাধারণত রদ বদল নাই এটার কোনো পরিবর্তন নাই

দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তু যে স্পর্শ করে সুহানাল পড়বেন না আর মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু AK47 মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র না আমরা অস্ত্র হলো দোয়া রাতের তাহাজ্জুদের যায় নামাজের চোখের পানি ছড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র জিললায় বলতে হবে ঠিক কি এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই

আবার আল্লাহ বললেন আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহ কি কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে

কোন ফরিয়াদির ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বল কত কিছু চাইলাম দিল না তো এরকম অভিযোগ আছে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আছে না অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবের খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসোস আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার 1 আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব यस দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়া দিব বলে দিয়ে দেয় সাদের সাথে আপনি পদ্ধতি নাম্বার 2 আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জারান সবসময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলে এনাল্লা বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিল আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুমান আল্লাহ পড়ে পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব না বলেন না দিব তবে এখনও দিব না পরেও দিব না এটা তোমার জন্য কিয়ামতের ময়দানে আমি রেখে দেব। যখন বিপদে পড়ে যাবা যখন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে নাক দিয়ে টপ টপ করে পড়বে। তৃষ্ণায় খুদায় পেরেশানিতে জিবাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে। পীর সাহেব মরিতে চিনবে না। মরিদ পীর সাহেব রে চিনবে না। দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার কে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমারে এই দোয়ার বদৌলতে বাঁচায় দেব আল্লাহ আকবার এজন্য আল্লাহ বলেন আমার কাছে যাও যাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ দরবারে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপরে তিনি রেখে দিলেন সুবানাল্লাহ বলেন এজন্য এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর ওলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইবা একজনের কাছে তিনি কে